উলুবেড়িয়ার তৃণমূল প্রার্থী সাজদা আহমেদের সমর্থনে প্রচারে এসে বিস্ফোরক অভিযোগ তুললেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তার অভিযোগ, সিবিআইয়ের চাপেই মৃত্যু হয়েছে প্রাক্তন তৃণমূল সাংসদ সুলতান আহমেদের। প্রাক্তন সাংসদের স্ত্রী এবার উলুবেড়িয়ায় তৃণমূল প্রার্থী। শনিবার মঞ্চ থেকে অভিষেক বলেন, উলুবেড়িয়া কেন্দ্রের মানুষের সর্বক্ষণের কর্মী ও সাথী ছিলেন সুলতান আহমেদ। সিবিআই দিয়ে অত্যাচার করিয়ে মানুষটাকে মারা হয়েছে। তিনি আবেদন জানিয়ে বলেন, তার সহধর্মিণী আপনাদের কাছে শুধু সমর্থন চাইতে নয়, বিজেপিকে চূর্ণ বিচূর্ণ করার জন্য আশীর্বাদ দেওয়া চাইতে এসেছেন। এই সময় মঞ্চে দাঁড়িয়ে চোখ মুছতে দেখা যায় সুলতান আহমেদের স্ত্রী তথা সাজদা আহমেদকে। ২০১৭ সালে মারা যান তৃণমূল সাংসদ সুলতান আহমেদ। তার নাম জড়ায় নারদকাণ্ডে। সিবিআই তদন্ত শুরু চলাকালীনই হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান সুলতান আহমেদ। সেই সময় মমতা বন্দ্যোপাধ্যায় অভিযোগ করেন, সিবিআই তদন্ত শুরু হবার পর থেকে টেনশনে ছিলেন তিনি। মানসিক চাপ সহ্য করতে না পেরে হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান তিনি। প্রাক্তন সাংসদের মৃত্যুর পর সিবিআইয়ের ভূমিকা নিয়েও প্রশ্ন তোলেন তৃণমূল নেত্রী। উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রে এবার তৃণমূলের ভরসা সাজদা আহমেদ। গতবার বিরোধী প্রার্থীর থেকে তার ব্যবধান ছিল ২ লাখেরও বেশি। এবার মার্জিন বাড়ানোই লক্ষ্য তৃণমূলের। শাসক দলের শক্ত ঘাঁটি বলেই পরিচিত হাওড়া জেলার উলুবেড়িয়া লোকসভা কেন্দ্র। প্রচারে নানা উন্নয়নমূলক কাজকর্মকেই তুলে ধরছে তৃণমূল। এই কেন্দ্রের অন্যতম শাটল কক শিল্পকে পুনরুজ্জীবনের জন্য উদ্যোগ নেওয়া হয়েছে সাংসদের পক্ষ থেকে। তবে এখনও উলুবেড়িয়া লোকসভার কেন্দ্রের স্মৃতিতে যে সুলতান আহমেদের উজ্জ্বল, প্রচারে সে অভিষেকের বক্তব্যেই তা স্পষ্ট।